প্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি বন্ধুরা, আজকে আমরা দু হাজার তেইশ সালের ভেটকি মাছের পোনা দু হাজার চব্বিশ সালে এসে ডেলিভারি দিচ্ছি। খামারি বন্ধুরা, আজকে আমরা টোটাল নয়শো পিস মাছ নিয়ে যাচ্ছি নড়াইলের উদ্দেশ্যে। তো এই মাছের সাইজ হচ্ছে আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি। এই মাছটা ওয়েটে আসছে আপনার এক কেজিতে পাঁচ পিস, ছয় পিস, সাত পিস। তো খামারি বন্ধুরা, পাঁচ থেকে সাত পিসে কেজি এই মাছটা। এই মাছটা আমরা ডেলিভারি দিচ্ছি নড়াইল। উনি এই ভেটকি মাছটা ওনার তেলাপিয়া মাছের প্রজেক্টে দিচ্ছেন এবং ওইখানে কিন্তু উনি আগে তেলাপিয়া চাষ করতো। তো এই বছর তেলাপিয়া উনি উঠাই ফেলছে এবং ওইখানে ভেটকি মাছ দিবে। খামারি বন্ধুরা, এই ভেটকি মাছ উনি গত বছরও ছাড়ছিল। তো উনি ভেটকি মাছ ছেড়ে লাভবান হয়েছেন, এই জন্য উনি এবছর তেলাপিয়া মাছ চাষ বাদ দিয়ে ভেটকি মাছ চাষে যাচ্ছে। তো এই ভেটকি মাছ চাষটা অবশ্য একটি লাভজনক। এই যে দেখেন কত সুন্দর, পাঁচ থেকে সাতখানি কেজি এই মাছটা আমাদের কাছে এখন মাত্র পনেরোশো পিস মাছ বর্তমানে আছে। যদি কোনো খামারি ভাই এই মাছটা নিয়ে ভেটকি মাছ চাষ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এই মাছটা আমরা আমাদের গাড়িতে দুই ট্যাঙ্কিতে করে নিয়ে যাচ্ছি। আমাদের মাছ অলরেডি লোড করা শেষ হয়ে যাওয়ার পথে। তো আমাদের গাড়িটা দেখেন, এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরা অক্সিজেন করে এই দুইটা ড্রামে মাছ ভাগ করে দিয়ে আমরা নিয়ে চলে যাচ্ছি। প্রিয় খামারি বন্ধুরা, ভেটকি মাছ, কোরাল মাছ, পাতারি মাছ আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।